আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। কিছুদিন যাবৎ আমি কারো ভিডিও দেখতে পারিনি, কিন্তু আমি একদিন পর বা দুদিন পর পর কিন্তু ভিডিও আপলোড করেছি। তো কারো ভিডিও দেখা না সত্ত্বে কিন্তু আমার প্রিয় আপু আর ভাইয়ারা আমার ভিডিওগুলো কিন্তু দেখে নিয়েছেন। তো তাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো আমি তো সব আপু আর ভাইয়াদের নাম নিতে পারবো না, সেজন্য আমি রেকর্ড করে একটি ভিডিও তৈরি করেছি। তো এটার মধ্যে সবার কমেন্টগুলো আছে, তো সেটাই আপনাদের মাঝে আবার শেয়ার করে দিব। তো আশা রাখছি সবার ভালো লাগবে। আমিও কিন্তু আপনাদের সবার ভিডিওগুলো দেখে নিব ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে শুরু করবেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আর সবাই এভাবে সবসময় পাশে থাকবেন, আর আমিও ইনশাল্লাহ আপনাদের সাথেই থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ সবাইকে।